এখন এটা ঠিকা কত বিক্রি করবেন এই বাগা?
ঠিক আছে, এটার দাম চাইতেছি 700, দাম বললে নিবো আর কি।
লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
লাস্ট 500 হইলে বিক্রি করবো।
মাশাল্লাহ, লাস্ট 500 হলে বিক্রি করে দিবেন।
500 হইলে, হ্যাঁ 500 হইলে বিক্রি করে দিব।
বোয়াল কয়টা এখানে?
এখানে 4টা।
চারটা বোয়াল মাছ। এই যে বোয়াল মাছ এখানে কয় কেজি আছে?
হ্যাঁ, এখানে 2 কেজি আছে।
2 কেজি বোয়াল মাছ কাটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রসেসিং করা।
আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন কেজি?
এটা কেজি বেচতেছি 400 টাকা কেজি, লাস্ট 350।
লাস্ট কত বিক্রি করবেন? এই যে ভাগা আপনার এখানে দিয়ে রাখছেন, এই ভাগা কত দাম চাচ্ছেন বা কত বিক্রি করবেন?
এগুলো 1500-1600 টাকা দাম চাইতেছি, অথবা 1800 টাকা, 1000 টাকা হলে সর্বনিম্ন রেট বিক্রি করে দেবো। এখানে 20 টাকারও মাছ পাওয়া যাবে।
পিস কত বিক্রি করেন মাথা?
পার পিস কেউ 10 টাকা দেয়, কেউ 8 টাকা দেয়,
আচ্ছা, এখানে যা আছে সবগুলা কত বিক্রি করবেন একদম?
একদম 160 টাকা হলে বিক্রি করে দিব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ অনেকদিন পর আবারও আসলাম ঢাকা কাওরান বাজারে মাছের আপডেট দেওয়ার জন্য। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
বড় ভাই, হাতে দেখতেছি বোয়াল মাছের ভাগা, ভাগা হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ঠিকা হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, ঠিক আছে, এগুলো কত বিক্রি করেন?
শ্বাস যাতে জাল হইতে পারে, এখানে তো নিশ্চয় আর মানুষ আয়, মানে এখানে আমাদের রেল লাইনে খুব কমে মাছ পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা
মনে করেন 400-র মাল 300, 250 এরকম।
আচ্ছা, এখন এটা ঠিকা কত বিক্রি করবেন এই ভাগা?
ঠিক আছে, এটার দাম চাইতেছি 700, দাম বললে নিবো আর কি।
লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
লাস্ট 500 হইলে বিক্রি করবো।
মাশাল্লাহ, লাস্ট 500 হলে বিক্রি করে দিবেন।
500 হইলে, হ্যাঁ 500 হইলে বিক্রি করে দিব।
বোয়াল কয়টা এখানে?
এখানে 4টা।
চারটা বোয়াল মাছ।
হ্যাঁ
চারটা বোয়াল মাছ লাস্ট 500 টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
দাম চান 700 টাকা, 800 টাকা, যার থেকে যা নিতে পারেন।
হ্যাঁ, যা নিতে পারি আর কি।
আচ্ছা, আর এখানে আমরা পোয়া মাছ দেখতেছি নাকি?
হ্যাঁ, এখানে 1 কেজি আছে, 1 কেজির দাম 300 টাকা।
এটার ভাগা কত বিক্রি করবেন?
আপায় যদি কেউ নেয় 50 টাকা কমে রাখবো আর কি।
250 টাকা হলে নিতে পারবে, এর কমে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না
আর এখানে আমরা একটা ইলিশ মাছ দেখতেছি আর একটা কোরাল মাছ দেখতেছি, এটার ভাগা কত?
এই দুইটা নিলে দাম চাইলে 600, 500, 400 হলে বিক্রি করে ফেলাম। 400 হলে বিক্রি করে ফেলাম ঠিক।
400 টাকা হলেও বিক্রি করে দিবেন।
হ্যাঁ বিক্রি করে ফেলাম।
আর আপনার কাছে কাটা মাছ দেখছিলাম, একটু দেখান তো।
কাটা মাছ আছে আমার কাছে, প্রসেসিং করা মাছ আছে এখানে।
তাই?
এই যে বোয়াল মাছ আছে, বোয়াল মাছ, হ্যাঁ এটা বোয়াল মাছ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বোয়াল মাছের প্যাকেট। আচ্ছা, একটু আস্তে আস্তে দেখান। এই যে বোয়াল মাছ এখানে কয় কেজি আছে?
এখানে 2 কেজি আছে।
2 কেজি বোয়াল মাছ কাটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রসেসিং করা।
আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন কেজি?
এটা কেজি বেচতেছি 400 টাকা কেজি, লাস্ট 350।
লাস্ট কত বিক্রি করবেন? লাস্ট 350, বাটার রেট, এর কমে হবে না বোয়াল মাছ।
হ্যাঁ বাটারে না।
তারপরে কি আছে দেখান তো?
তারপরে আছে আপনার কাতল মাছ,
কাতল মাছ, এখানে কয় কেজি আছে?
এখানে আছে 2 কেজি এখানে।
এখানে আছে 2 কেজি।
হ্যাঁ, এটা 250 টাকা কেজি, বাটারের 220।
এখানে কেজি কত বিক্রি করতেছেন এটা? বাটার রেট বলেন। বাটার রেট 220।
হ্যাঁ, কাতল মাছ, বড় কাতল মাছ।
এটা হচ্ছে কাতল মাছ, কাতল মাছের পিস।
হ্যাঁ, সব শুধু কাতল মাছের পিস, আর কোনো মাথা নাই, লেজা নাই, সব মাছ।
এখানে কি কি পিস আছে একটু বলেন। মাথা নাই, লেজা নাই, শুধু কাতল মাছের পিস।
হ্যাঁ মাছ সব করে।
তারপরে কি দেখাবেন?
তারপরে আছে হইলো আপনার ইয়া সিয়া, শিং মাছ আর হইলো আপনার তেলাপিয়া মাছ,
শিং মাছ আর তেলাপিয়া মাছ।
এটা প্রসেসিং করা আর কি, এটাও কাটানো। এটা যদি না, এটা 200 টাকা কেজি পড়বো।
বাটার রেট বলেন ভাই।
বাটার রেট 180, 150।
বাটার রেট 180, 150 টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 150 টাকা হলো বিক্রি করে ফেলাম কেজি। হ্যাঁ, আর হইলো ইয়া তেলাপিয়া মাছ আছে, বড় তেলাপিয়া।
এখানে শিং মাছ আছে, শিং মাছ আছে, বড় তেলাপিয়া মাছ আছে। আর কি আছে পিস করা মাছ?
আর পিস করা মাছ নাই। আর আছে হইলো আপনার বেদামিনি,
মেনি মাছ, খুব স্বাদের মাছ।
শীতকালের বেদামিনি, এটা 400 টাকা কেজি।
লাস্ট বাটার রেট বলেন।
লাস্ট 300 টাকা কেজি রাখতে পারবো।
লাস্ট 300 টাকা কেজি রাখতে পারবেন বাটার রেট।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের জন্য।
এখানে এত সস্তায় কিভাবে বিক্রি করেন বড় ভাই?
এখানে আপনার এত সস্তায় বিক্রি করে, এগুলা কারণ বাজার সবচেয়ে কম আরদের লগে। এখানে খুচরা বিক্রি হয়, এখান থেকে নিয়ে পাইকাররা মহল্লায় বিক্রি করে। তা আমরা আরদের পাইকারি দামে মাছ বিক্রি করি, কারণ এখানে সব নিচ্চ আয়ের মানুষ হয়, গরিব মানুষ হয়, অনেকের কেনার সামর্থ্য নাই, তার জন্য এলাকার থেকে এসে এখানে মাছ কিনে।
আচ্ছা
এখানে 2টা টাকা সস্তায় পাওয়া যায়,
আচ্ছা, এখানে অনেকটাই সস্তায় পাওয়া যায়, মানে সাথে হচ্ছে মানে মাছ বাজার। এই মাছ বাজার থেকে আপনারা মাছটা কিনে রেল লাইনের উপরে বিক্রি করেন, কমে এনে কমে বিক্রি করেন।
মাছ বাজার মাছের বিক্রি করি আমরা। হ্যাঁ, কেজিতে আমরা 10 টাকা 15 টাকা লাভ হইলে আমরা বিক্রি করে ফেলাই।
বড় ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আলামিন।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে আমরা কাতল মাছ দেখতেছি আর তিনটা মনে রুই মাছ দেখতেছি নাকি, আর চিংড়ি মাছ আছে।
জি জি জি।
এই যে ভাগা আপনার এখানে দিয়ে রাখছেন, এই ভাগা কত দাম চাচ্ছেন বা কত বিক্রি করবেন?
এগুলো 1500 1600 টাকা দাম চাইতেছি, অথবা 1800 টাকা, 1000 টাকা হলে সর্বনিম্ন রেট বিক্রি করে দেবো। মাছ প্রায় রুই কাতলে আছে 4.5 কেজি, চিংড়ি আধা কেজি আছে।
টোটাল কয় কেজি মাছ হবে সব মিলে?
চিংড়ি সহকারে 4.5 কেজি, চিংড়ি
আচ্ছা, এখন কাস্টমাররা কত বলছে? দামাদামি হচ্ছে দেখছিলাম
800 টাকা 900 টাকা বলতেছে।
800 টাকা 900 টাকা বলতেছে। মানে আপনি লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
1000 টাকা হলে বিক্রি করবে
1000 টাকা হলে বিক্রি করে দিবেন লাস্ট।
লাস্ট।
বাটার রেট এর চেয়ে কম আর হবে না।
আর হয় না ভাইয়া, কিনা দামেতে হয়তো 80 টাকা 100 টাকা লাভ হবে সব দিক।
আচ্ছা, লাভ হলে ছেড়ে দেন।
জি জি।
আর এখানে আমরা চিংড়ির বাগা দেখতেছি।
বাঘা এখানে 1 কেজিতে একটু কম আছে, 700 টাকা বর্তমান কেজি বিক্রি করতেছে।
আচ্ছা,
আমরা ঘরের থেকে ঠিকা নিয়ে আসি। এই মাছগুলো মনে করেন 1 কেজিতে অল্প একটু কম আছে, আমি 550 600 টাকা, সর্বোচ্চ 500 টাকা হলে বিক্রি করবো।
Last 500 Butter rate, last 500 টাকা হলে বিক্রি করে দিবেন।
last 500।
আচ্ছা, আর এখানে আমরা কাতল মাছ দেখতেছি দুইটা, দুইটার ওজন হবে কেমন?
দুইটা 2.5 কেজি,
দুইটা 2.5 কেজি। এই দুইটা দাম ছাবেন কত আর বিক্রি করবেন কত?
হয়তো 700 টাকা চাবো, 600 টাকা চাবো, 500 টাকা হলে বিক্রি করে দেবো,
লাস্ট 500 টাকা হলে বিক্রি করে দিবেন।
বিক্রি করে।
কেমন বেচা বিক্রি হয় একটু বলেন তো?
মোটামুটি মাস শেষের দিকে না একটু বেচাকিনি তেমন একটা সুবিধা না, মাস শেষের দিকে
সুবিধা না, এখানে মোটামুটি মাছের দাম অনেকটাই কম থাকে।
কমই থাকে। এখানে 20 টাকারও মাছ পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি
কাকা এখানে পাঁচ মিশালি মাছ দেখতেছি না, কি কি মাছ আছে একটু বলেন তো?
সব। এই কই মাছ আছে, কইলে মাছ আছে, শোল মাছ আছে, বাটা আছে, ও কারু আছে, রুই আছে,
আচ্ছা যাই হোক, বাঘা কত বিক্রি করতেছেন সবগুলা?
সবগুলাই 800 1000। এই যে যার কেন
লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
লাস্ট 1000।
আপনি 50 টাকা মায়া করেন না, 50 টাকা উঠলে আড়াই লাইসেন্স মনে করেন, ধরেন 50 টাকা আপনি না 1300 নিবেন বাবা, আপনি এই মাছ নিয়ে 50 টাকা আর 50 টাকা আড়াই লাইসেন্স মনে করবেন, 50 টাকা আড়াই নেবেন। হ্যাঁ 50 টাকা, 50টা মনে হয় রোডে ভরে গেছে, আড়াই গেছে 50 টাকা।
ভাই কত বিক্রি করলেন?
1300 টাকা ভাই। এই যে 20টা আমার না না 20টা আমি গাড়ি তার ভরে দিতেছি,
তাই লস হইব 20 টাকা।
6টা মাছ 5টা মাছ। হ্যাঁ এর আগে 4টা কত বেচছি ভাই? 4টা বেচছি 1300 দিকে, 4টা 1300, এটা বোনাস হিসাবে দিলাম, মানে খাবেন। এই 20টা আমি আরো ভরে দিন ব্যাটার মাছে লস হয়েছে ভাই।
কারণ কি লস হবে? আগের থেকে লাভ হয়েছে।
যাক আগেটা লাভ হয়েছে, আগেটা লাভ হয়েছে ভাই 130, আগেটা 130 টাকা লাভ হয়েছে। আমি লস করলাম কত? এখন লস করলাম 20 টাকা। না 10 টাকা লাভ নাই, জাল হইলে জাল হোক, আমার জাল দিব আমি আর চালালাম, সমস্যা কি?
জাল
1300 বাবা, আমার লাভ নেই খালা, আপনি নিয়ে খান। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আমি আবার আইতেছি, ক্যামেরা আবার লাগাইবেন।
ঠিক আছে, ভালো থাকেন। বড় ভাই, এগুলো কি মাছের মাথা না?
হ্যাঁ, মাছের মাথা।
মাছের লেন্স আর মাছের মাথা, এগুলো নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
বিক্রি করবার লাগিয়েছি ভাইয়া,
তাই ঢাকা শহরে এগুলো বিক্রি হয়?
বিক্রি হয় ভাইয়া।
কোথায় থেকে আনছেন এগুলো একটু বলেন তো।
এই যে আমরা মাছ কোড়াই, মানে আমরা বড়ি আছে, নিজেই মাছ কাটি।
আচ্ছা
এই এক ভাইয়ের মাছ কাটলাম, মাছের মাথাটি দিয়ে গেছে বিক্রি করবার লাগে,
আচ্ছা, এগুলো আপনাকে দিয়ে যায়, ওনারা নেয় না, তা আপনারা বিক্রি করেন।
দিয়ে যায় না, ওরা না নেই, বিক্রি করে।
এখন পার পিস কত বিক্রি করেন মাথা?
পার পিস কেউ 10 টাকা দেয়, কেউ 8 টাকা দেয়,
আচ্ছা, এখানে যা আছে সবগুলা কত বিক্রি করবেন? একদম
একদম 160 টাকা হলে বিক্রি করে দিব, বিক্রি করে দিব,
একদম 160 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, অনেকগুলা মাছের মাথা আছে, অনেকগুলা লেন্স আছে না? ঢাকায় কাওরান বাজারে মাছের মাথা হতে, লেন্স হতে, মানে মাছের যে পেডি বা পটকা টটকা সবই বিক্রি হয়।
সবই বিক্রি।
ভালো থাকেন, ধন্যবাদ। ওই যে কাকা নিয়ে যাবে,
কি করতাম
নিবেন? কত?
যা কইছে তাই।
160 বিক্রি হয়ে গেছে বড় ভাই। আচ্ছা দেন, প্যাকেট করে দেন।
ওই ভাই, একটা পুলিশ না ভাই, আমার জায়গায় আমি আপনার বেদাল বোদাল সাইড
ভাই কি কম বলছেন নাকি লস হয়েছে?
কম না, কম না ভাই, আমার যা আছে তাই আমি করছি।
তাই।
আমি মাছ কেটে খাই।